চট্টগ্রামের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে দুর্নীতির এক কালো অধ্যায় রচনা করেছে বাঁশখালী ও সীতাকুণ্ড থানার সাবেক ওসি কামাল। তার ক্ষমতার উৎস শুধুমাত্র রাজনৈতিক ছত্রছায়া নয়, বরং চট্টগ্রামের প্রভাবশালী ব্যবসায়ী প্রতিষ্ঠান এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ মাসুদ এবং পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে তার গভীর সখ্যতা। ওসি কামাল এস আলম গ্রুপের মালিক মাসুদের একনিষ্ঠ বিশ্বস্ত সহযোগী ছিলেন। বাঁশখালী কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের সময় স্থানীয় জনসাধারণের তীব্র আন্দোলন দমন করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই বিদ্যুৎ প্রকল্প নিয়ে শুরু থেকেই পরিবেশবাদী সংগঠন ও স্থানীয় বাসিন্দাদের বিরোধিতা ছিল, কিন্তু ওসি কামাল এস আলমের স্বার্থ রক্ষায় নিরীহ মানুষদের গুলি করে হত্যা, মিথ্যা মামলা এবং হয়রানির মাধ্যমে আন্দোলনকে নির্মমভাবে দমন করেন। ওসি কামাল ছিল চট্টগ্রাম রেঞ্জের তৎকালীন ডিআইজি নূরে আলম মিনা এবং জেলা police super S M Shafiullah শফিকের ব্যক্তিগত ক্যাশিয়ার। পুলিশের বিভিন্ন থানায় ওসি নিয়োগ ও রদবদলের সময় মোটা অঙ্কের টাকা লেনদেন হতো তার মাধ্যমে। চট্টগ্রাম রেঞ্জের প্রতিটি থানার ওসি থেকে প্রতি মাসে মাসোহারা আদায় করে ডিআইজি ও এসপির নিকট হস্তান্তর করতেন তিনি। কোনো ওসি মাসোহারা দিতে না পারলে তাকে প্রত্যন্ত অঞ্চলে বদলি করার ব্যবস্থা করতেন। ওসি কামাল শুধু সাধারণ মানুষকে নির্যাতন করেননি, বরং পুলিশ বাহিনীর ভেতরেও ভয় ও নির্যাতনের রাজত্ব কায়েম করেছিলেন। তার মাধ্যমে চট্টগ্রাম রেঞ্জের অনেক পুলিশ কনস্টেবল, এসআই ও ওসির চাকরি নির্ভর করত। তার অত্যাচারের কারণে চট্টগ্রাম রেঞ্জের অনেক পুলিশ কর্মকর্তা তার বিরুদ্ধে ক্ষোভ পোষণ করলেও কেউ মুখ খুলতে সাহস পেত না। ওসি কামালের ঘনিষ্ঠ যোগাযোগের কারণে ডিআইজি নূরে আলম মিনা এবং S P S M Shafiullah Shafiq তাকে একাধিকবার পুরস্কৃত করেছেন। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে তিনি পিপিএম পদক লাভ করেন, যা মূলত বিরোধী দল দমন এবং মাসোহারা বাণিজ্যের মাধ্যমে অর্জন করা হয়। বাঁশখালী, সীতাকুণ্ড ও চট্টগ্রাম শহরে ওসি কামালের নামে বেনামে একাধিক বিলাসবহুল ফ্ল্যাট, জমি এবং গাড়ি রয়েছে। তার স্ত্রী, শ্বশুরবাড়ি এবং আত্মীয়দের নামে বিপুল পরিমাণ ব্যাংক ব্যালেন্স রয়েছে। এছাড়াও তিনি বিপুল পরিমাণ অর্থ মালয়েশিয়া, দুবাই ও কানাডায় পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে।
দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় বিরোধী দল ও ছাত্র আন্দোলন দমনে ওসি কামাল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। শেখ হাসিনা দেশ ছাড়ার পর জনরোষের ভয়ে ওসি কামাল সীতাকুণ্ড থানা থেকে পালিয়ে যান। পরে নির্যাতিত সাংবাদিক মোহাম্মদ মনসুর আলমের চাপের মুখে পড়ে চট্টগ্রাম রেঞ্জ থেকে কুড়িগ্রাম পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। ওসি কামাল এখন হয়তো পুলিশ বাহিনীতে সক্রিয় নেই, তবে তার সিন্ডিকেট এখনও চট্টগ্রাম, কক্সবাজার সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ থানায় ছড়িয়ে রয়েছে। তার অনুগত পুলিশ কর্মকর্তারা এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ওসি কামালের মতো দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হলে সাধারণ মানুষের মধ্যে পুলিশের প্রতি আস্থাহীনতা আরও বাড়বে। দেশের বিচার ব্যবস্থা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনরুদ্ধারের জন্য প্রশাসনের উচিত তার বিরুদ্ধে দ্রুত তদন্ত ও কঠোর ব্যবস্থা গ্রহণ করা।